নীল নীল স্টার্ট। কাটা কাটা। দেখছেন এখানে দুটো দল খেলছে, এই দলে সম্রাট আর কাউসার, আর ওই দলে সজল মামার হচ্ছে অনেক। খেলা চলছে, দুজনারই নীল নীল। রাইট রাইট, দুজনারই নীল নীল এখন চলছে। আমি ভাষ্যকর দিচ্ছি মোহাম্মদ রিঙ্কু ইসলাম। 1, এই পাশে 1, ওই পাশে হচ্ছে 0। চমৎকার খেলা চলছে। আবার তার একটি পয়েন্ট পেয়ে গেল, 2 পয়েন্ট হলো। স্থান হচ্ছে ফরিদপুর জামে মসজিদের দক্ষিণ উত্তর পাশে। এই যে এপারে আছে সোহান ডেকোরেটর বা শাকিলের দোকান, তার পিছনেই খেলার জায়গাটি। ফরিদপুর যুব সংঘ দ্বারা আয়োজিত করা হয়েছে। পুরো শীত জুড়ে চলবে খেলা। কত হলো? 2-0 আউট। এবার তাদের এখনো নীল আছে, মানে 0। দেখা যাক কি হয়। এখানে অনেক সে চমৎকার খেলে। ওয়াও, কাউসারের চাপ চমৎকার। এই তো সে মিস করলো, তাদের নীল কেটে গেল, 1 হলো, 1/3। অনেক মারলো, আউট আউট। তাদের 2, এদের 3 হলো। 3-3, দুজনারই 3 এখন। দেখা যাচ্ছে কি হয়। চমৎকার খেলা হচ্ছে এখানে। এই তো চাপ চমৎকার, বাহ। তারা আবার পয়েন্ট পেয়ে গেল, 4 হয়ে গেল তাদের, 4-3। খেলা চলছে ফরিদপুর মোড়ের উত্তর সাইডে, শাকিলের দোকানের পিছনে। প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হচ্ছে। এই তো ফলস দিয়েছে, যার কারণে আর পারলো না। 5-3, এটা পয়েন্ট 6 হয়ে গেল তাদের। দেখছেন এখানে আমি আছি ক্যামেরাম্যান। এই তো তারা আবার পয়েন্ট পেয়ে গেল। ফার্স্ট হ্যান্ড, ফার্স্ট হ্যান্ড 7। তাদের এখন একটা হাত বাকি আছে। এই তো এবার খেয়ে, এই তো খেয়ে নিছে। এটা একবার রং ছিল। দেখি তারা কি করে।
ও আবার জালে বেঁধে গেছে। Second hand, second hand. অনেক নিরাপদ একটি জায়গা, চারিপাশে প্রাচীর দিয়ে ঘেরা। ও চাপ ধরতে পারেনি, তাই 9 হয়ে গেল। হো এবার কান মিস গেল। 3-9। সব করছে কাউসার অনেক, সে মিস করলো, তাদের 1 পয়েন্ট বেড়ে গেল, হয়ে গেল 4, 4/9। 4-9। ওয়াও, চমৎকার ছিল তার চাপটা সজল মামা। সাপ করছে সম্রাট, দেখা যাক কি হয়। চমৎকার চমৎকার, এই তো জালে বেঁধে গেল। এই পাশের টিম পেয়ে গেল 1 পয়েন্ট। 5-9, দেখি কি হয়। ও এই তো মিস গেল কাউসার, পারলো না এই একটা মার। অনেক চাপ করছে, চমৎকার। এই তো চাপ মারবে, এই দিছে, চমৎকার, বাহ চমৎকার ছিল এটা। তাদের হয়ে গেল 10। মিস করলো সাপ, সাপ করছে সজল মামা। এই তো মিস করলো এখানে। খুব সুন্দর একটা চাপ ছিল কাউসারের। এবার আবার চাপ এখানে কাউসারের। ও আবার জালে বেঁধে গেছে, দেখা যাচ্ছে ফুল। আবার কাউসার সাপ করছে, বল আউট হয়নি, বল রাইট জায়গায় আছে। তারা আবার একটি পয়েন্ট পেয়ে গেল কাউসারের দল। 9-10 এখন খেলা। আবার জালে বেঁধে গেল সজল মামার। পয়েন্ট কি সমান সমান? 8-9। এই তো ফুল এখানে মিস গেল। এবার সম্রাটের সাপ।
10 8।
10-8। চমৎকারভাবে সে জালে নিচ দিয়ে মারলো, যদিও সে ভালো খেলে। আবার মিস, জালের নিচ দিয়ে মারলো। ও এটা একবারে ফলস ফেলেছে। দেখা যাক কি হয়। 9-10। সাপ করছে সজল মামা।
সম্রাট জালে মেরে দিল, যার কারণে পয়েন্ট হারালো। 9-11, ফুলটা আউট হয়ে গেল দাগের বাইরে। দেখা যাক সজল মামা কেমন সাপ করে। এই তো মিস করলো, তাদের দুজন একসাথে চলে গিয়েছিল, তার কারণে মিস হয়ে গেল। এবার সাপ করছে মোহাম্মদ অনিক, মাচান কমিটির সদস্য, খুব ভালো একজন খেলোয়াড়। তো আবার তারা একটা পয়েন্ট পেয়ে গেল, 13 তাদের। চমৎকার হচ্ছে, চমৎকার। আহ, নিচ দিয়ে মারছিল। গেম বল আছে তাদের, দেখা যাক। এই তো তাদের একটা সুযোগ আছে গেম থেকে রক্ষা হওয়ার, সম্রাটদের হাতে। দেখা যাক তারা তাদের গেম কাটাতে পারে নাকি। ওই তো তাদের গেম কেটে গেল। 10-13 বা ফার্স্ট বল 11। হ্যাঁ মারামারি কে লে। খেলা চলছে 8 মিনিট 20 সেকেন্ড। এই তো তারা পয়েন্ট এগিয়ে গেল 11-13। সাপ করতে সম্রাট, দেখা যাক কি হয়। কাউসার খেলছে পিছনে। এই তো সে জালে বাধাই দিছে, এখন এরাই মনে হয় গেম দিয়ে দিবে, যা অবস্থা। এই তো তাদের মিস হয়ে গেল, আর একটা হাত আছে। এই তো পারলো না তারা, হয়ে গেল। খেলা চলছে 9 মিনিট 5 সেকেন্ড। ওয়াও, চমৎকার ছিল এটা, চমৎকার ছিল, চমৎকার একটি চাপ, চমৎকারভাবে তারা হাতটা কাটাই দিল। সদর মামা, এই তো চমৎকার, চমৎকার ছিল তাদের গেম বল। দেখা যাক গেম দিতে পারে নাকি। এই তো সদর মামারা গেম দিয়ে দিল, এরা গেম খেলো।